আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ও এসএসসি বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমি তোমাদের ত্রিকোণমিতি স্পেশাল কোর্সে সম্পূর্ণ ত্রিকোণমিতির অধ্যায়টা শেষ করে দেব। তো আজকের তোমাদের হচ্ছে Topic 1-এর দ্বিতীয় পার্ট, ডিগ্রির মান নির্ণয়। ত্রিকোণমিতিতে 6 জন সদস্য আছে, তোমরা জানো। এই 6 জন সদস্যের ডিগ্রির মানগুলো আমাদের পরীক্ষাতে অঙ্ক করার সময় খুবই প্রয়োজন হয়। তো আমি আজকে তোমাদের খুব সহজেই এই ডিগ্রির মানগুলো কিভাবে তোমরা মুখস্থ রাখতে পারো বা মনে রাখতে পারো সেই টেকনিকটা তোমাদেরকে শেখাবো এবং সাইনের মান বের করতে পারো। আর কার মান বের করতে পারবো বলো তো? সাইন যদি পারো তুমি কোসেক তোমার মুখস্থ করতে হবে না। তুমি যদি কসের মান জানো সেকের মান করতে হবে না। তুমি যদি ট্যানের মান জানো কটের মান জানতে হবে না। এটা তোমার মনে রাখতে হবে। তুমি তো সবগুলোই তো তোমার মুখস্থ করার দরকার নাই। তুমি কি করবা, সাইনের সাথে কার সম্পর্ক তুমি এটা মনে রাখো, তুমি এটা মনে রাখো। আর কসের সাথে কার সম্পর্ক, সেক, এটা মনে রাখো। তুমি যখন এই তিনটা মনে রাখতে পারবা, যেমন ধরো আমি তোমাকে সাপোজ একটা এক্সাম্পল দিয়ে, উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তুমি যখন সাইনটা মনে রাখতে পারবা তুমি কোসেক বের করতে পারবা। যেমন তুমি যদি সাইন 60 ডিগ্রির মান সাপোজ ধরো √3/2, তো সাইন 60 ডিগ্রির মান যদি √3/2 হয়, এটা যদি তোমার মুখস্থ থাকে তো এটা তো তোমার মুখস্থ করার দরকার নাই। কেন দরকার নাই? আমরা তো জানি যে এগুলো কি বিপরীত সম্পর্ক। কি সম্পর্ক? বিপরীত। তো এখানে যদি সাইন 60 ডিগ্রি যদি √3/2 হয় তাহলে কোসেক কত আসতেছে তুমি একটু দেখো। কোসেক 60 ডিগ্রি কত আসতেছে? Sign 60 degree √3/2, cosec 60 degree হবে এটা বিপরীত, অর্থাৎ উল্টা, এই যে 2 উপরে যাবে আর √3 নিচে আসবে। বুঝতে পারছো কিনা? তো এইভাবে আমরা যদি মনে করো যে সাইনের মান জানি তাহলে কোসেকের মান বের করতে পারবো, যদি কসের মান জানি তাহলে সেকের মান বের করতে পারবো, যদি ট্যানের মান জানি তাহলে কটের মান বের করতে পারবো। এখন স্যার এই যে মানগুলো এগুলো মুখস্থ করব নাকি কোনো? এখন স্যার এই যে মানগুলো বললেন এই মানগুলো মুখস্থ করব নাকি কোনো টেকনিক আছে মনে করার বা মনে রাখার কোনো টেকনিক আছে? তো অবশ্যই আমি তোমাদের একটা টেকনিক মানে অবশ্যই আমি তোমাদের একটা টেকনিক দেখিয়ে দেব। তুমি মুখস্থ করলে করতে পারো, কিন্তু বাই চান্স ধরো ভুলে গেছো, মনে পড়তেছে না, তো এই টেকনিকটা ইউজ করে তুমি শিওর হয়ে নেবা যে আমার মানটা ঠিক আছে। ঠিক আছে, তো চলো আমরা একটু ডিগ্রির মানগুলো নির্ণয় করি। তো তুমি কিন্তু বুঝতে পারলা, ঠিক আছে? তোমার কিন্তু এটা মনে রাখতে হবে, তোমার মনে রাখতে হবে। তুমি যদি সাইনের মান যদি তোমার জানা থাকে তাহলে কোসেক পারবা, এটা মনে রাখতে হবে।
এইটা মনে রাখতে হবে। তুমি যদি সাইন পারো কোসেক পারবা, কস পারলে সেক পারবা, ট্যান পারলে কট পারবা, এটা মনে রাখতে হবে তোমাকে, ঠিক আছে? তো আমরা একটু দেখি, জানো 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি এবং 60 ডিগ্রি আর হচ্ছে 90 ডিগ্রি। তো আমরা এই যে সাইন 0 ডিগ্রি, cos 0 degree, অর্থাৎ সাইন এবং কসের যে কোনো মান আমরা এই হাতের সাহায্যে বের করব, ঠিক আছে? তো তুমি একটু আমার সাথে তোমার হাতটা বের করে এটা একটু লিখে নেবা, ঠিক আছে? এক মিনিট একটু লিখে নাও প্লিজ। এইটা লিখবে হচ্ছে 0, কত লিখবা? 0। এইটা লিখবা হচ্ছে 30, এইটা লিখবা হচ্ছে 45, এইটা লিখবা হচ্ছে 60, আর এইটা লিখবা হচ্ছে 90। 0, 30, 45, 60, 90 লিখছো? আবার বলি, 0, 30, 45, 60, 90। এটা লিখে নেওয়ার পরে তোমার কি করতে হবে, জাস্ট এই যে চারটা মান আমরা বের করব, এই চারটা মান জাস্ট একটা সূত্র দিয়ে। কয়টা সূত্র? একটা। কি সূত্র? সূত্রটা হচ্ছে রুট ভাগ 2। সূত্রটা কি বলো? রুট ভাগ 2। কিভাবে সম্ভব আমরা একটু দেখি। তুমি সাইনের মান বের করো বা কসের মান বের করো, যেটাই বের করো না কেন সূত্র একটাই, সেটা হচ্ছে রুট ভাগ 2। তো তুমি বলো যে স্যার আমাকে একটু বের করে দেখান। আচ্ছা, আমি সাইন 30 ডিগ্রি লিখলাম, ওকে, সাইন 30 ডিগ্রি। তো সাইন 30 ডিগ্রি যে সূত্র হইল, কস 30 ডিগ্রির ক্ষেত্রে একই সূত্র, ভিন্ন কোনো সূত্র না, ঠিক আছে? তো আমরা একটু দেখি এটার মান আমরা এই সূত্র দিয়ে কিভাবে বের করব। এখানে কত আছে? সাইন 30। তো তোমার হাতটা বের করো, 0, 30, এখান থেকে সবসময় এখান থেকে গুনবা, ঠিক আছে? সাইন বের করার সময় এই দিক থেকে গুনতে হবে, কস বের করার সময় এদিক থেকে গুনতে হবে। তো আমার এটা হচ্ছে 0, এটা হচ্ছে কি 30। তো এই 30-এর নোটটা তুমি বাদ দিবা, যে ডিগ্রির মান বের করতে বলবে সেটা তোমাকে বাদ দিতে হবে, ওকে? তোমাকে এটা বের করতে বলছে, তাহলে আমি এটা বাদ দিলাম। যেটা বাদ দিবা, বাদ দেওয়ার পরে এই সাইডে যেটা থাকবে, অর্থাৎ তোমার বৃদ্ধাঙ্গুলের এই সাইডে যেগুলো থাকবে সেগুলার মান হচ্ছে সাইনের মান, আর এই যে তোমার কেরি নখ, অর্থাৎ এই ছোট নখের এই সাইডে যেগুলো থাকবে এইগুলো হচ্ছে কসের নখ।
তো আমি যেহেতু সাইনের মান বের করবো, সাইন 30, তাহলে 0 30 বাদ দিয়ে দিলাম। এই সাইডে কয়টা নখ আছে বলো তো? একটা। তো সেই ক্ষেত্রে এই এর ভিতরে হচ্ছে তোমার 1 হবে। তো তুমি বলো ক্লাস 9 10-এ পড়ো, তুমি কি এই এক এক রুট করতে পারবে না? এক এক রুট করলে 1 হবে, আর নিচে কত? 2। তো সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ। আশা করি তুমি বুঝতে পারছো। এখন তুমি বলো যে সাইনের সাথে কে আছে? কোসেক। তো সাইনের বিপরীত কে? কোসেক। তুমি সাইন 30 ডিগ্রির মান বের করতে পারছো, তোমার কোসেকের মান আর বের করতে হবে না, কোসেক আর তোমাকে মুখস্থ করতে হবে না, ঠিক আছে? তো কোসেক কি করবা? এই যে কোসেক লিখবা, এইটার বিপরীত, তাহলে বিপরীত কি আসতেছে? 2/1। তো নিচের একের কি দাম আছে? আছে কি? নিচের একের দাম নাই। তো যেহেতু নিচের একের দাম নাই, তাহলে 2 দিয়ে এক এক ভাগ করলে এই যে 2। তাহলে কি করলাম দেখো তো, আমি যদি সাইন 30 ডিগ্রির মান বের করতে বলি, তো এই সূত্র বসাইবা, বসায় সাইন 30 ডিগ্রির মান বের করবা, সাইনের মান যা হবে কোসেকের মান তার উল্টো হবে। তুমি সাইন এবং কসের যে কোনো মান এই সূত্র দিয়ে বের করতে পারবা, ঠিক আছে? তো আমি তোমাদের একটু আরেকটা বের করে দেখাই, বলো কোনটা দেখাবো? তো তোমরা তো এখন তো অনলাইনে ক্লাস করছো, তোমরা তো বলতে পারবে না, তো সেই ক্ষেত্রে আমি তোমাদের সবগুলো মানই বের করে দেখাচ্ছি। তো এখন আমি cos দিয়ে দেখাবো, একটু আগে সাইন দিয়ে দেখছো, তাহলে cos আমি কত ডিগ্রি বের করবো? তো তুমি cos 0 degree বের করো, 0 থেকে আমি দেখানো শুরু করি, ঠিক আছে? তো cos 0 degree বের করলে ওই একটাই সূত্র, এটাই এই সূত্র, ঠিক আছে? প্রত্যেকটার ক্ষেত্রেই সাইন এবং cos প্রত্যেকটার ক্ষেত্রেই একটাই সূত্র। যদি ভিন্ন ভিন্ন সূত্র হইতো তোমার কাছে এটা প্যারা মনে হতো, ঠিক আছে? আমি কিন্তু ভিন্ন ভিন্ন সূত্র দিয়ে তোমাদেরকে করাচ্ছি না। তো তুমি দেখো একটা সূত্র মনে রাখবা এবং শুধু এই হাতের সাহায্যে বের করবা। এবার বলো 0 ডিগ্রি, তাহলে 0 কোনটা বলো? এগুলা নগের 0 কোনটা? এটা অবশ্যই 0, তো এটা বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দাও। তো বাদ দেওয়ার পরে এই সাইডে সাইন আর এই সাইডে কস, তুমি কার মান বের করতেছো? কসের মান। তো কসের এই সাইডে কয়টা নখ আছে? 4টা। তবে এখানে তুমি কি বসাবা? 4 বসাবা। তো তুমি ক্লাস 10-এ পড়ো অথবা 9-এ পড়ো, 4কে রুট করলে কত হয় তুমি বলতে পারবা না? যে 4কে রুট করলে 2 হয় আর নিচে 2, তো 2 2 কাটে দিলে কত আসে? 1। তো cos 0 ডিগ্রির মান হচ্ছে 1, ঠিক আছে? তো cos বিপরীতে কি আছে? sec। sec 0 degree কি হবে? একের উল্টা কি বলতো? একের উল্টা কি? একই হবে। বুঝতে পারতেছো কিনা বলো? এখন তুমি আরো বের করো, সাইন 60 ডিগ্রি একই সূত্র, রুট ভাগ 2। তো আমরা একটু দেখি, 0, 30, 45, 60 বাদ দিয়ে দিলাম। তো সাইন কোন দিক বলো? সাইন কোন দিকে? এই দিকে সাইন। কয়টা নখ আছে? তিনটা। তো এখানে কত হবে? 3। তো এটা কি রুট কি কিছু করা যায়? তো কিছু করা না গেলে আমাদের এইটাই মান, ঠিক আছে? তো সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2। তো সাইনের বিপরীতে কি আছে? কস, কোসেক। তো আমি যদি এখানে কোসেক লিখি, কোসেক 60 ডিগ্রি যদি লিখি, তাহলে এটার উল্টা আসবে, বিপরীত আসবে 2/√3। তো আশা করি তোমরা এই নিয়ম দিয়ে তোমরা এই চারটা ডিগ্রির মান একদম সহজভাবে মনে রাখতে পারবে, ঠিক আছে? আরেকটা বের করে দেখাবো, দেখো যেটা একটু ব্যতিক্রম আছে, মানে ওটা বের করতে গেলে হয়তো তুমি বুঝবা যে হয়তো স্যার এটাতে তো হচ্ছে না, ভুল হলো কিনা। তো ওইটা আমি একটু দেখাই দিই যে cos 45 degree এবং sin 45 degree, এই যে মান। তো cos 45 degree বের করব, sin 45 ডিগ্রিটাও বের করব। তো আমরা দেখি 45 ডিগ্রি কোনটা নখ হয়, 0, 30, 45, এটা বাদ। তো এই সাইডে কয় নখ? দুই নখ। এই সাইডেও দুই নখ, অর্থাৎ সাইনের ক্ষেত্রেও মান দুইটা আছে এখানে, এই সাইডেও কয়টা আছে? দুইটা। তো এখানে যদি আমি 2 বসায় দেই, 2, তো cos 45 ডিগ্রির মান হচ্ছে এটা। কিন্তু এটাকে একটু ক্যালকুলেশন করা যায়। তুমি দেখো উপরে √2 আছে থাক, এই দুইয়ের ভিতরে পূর্ণ সংখ্যার ভিতরে রুট কয়টা বলো? দুইটা। যে কোনো পূর্ণ সংখ্যা, শুধু দুই না, তিনের ভিতরে রুট কয়টা? √3, √3। তাহলে তুমি এখানে দুইয়ের ভিতরে রুট কয়টা আছে? দুইটা আছে। তাহলে √2 √2। তো এইটা এটা কাটে দিলে উপরে 1 থাকে, তো 1/√2। তো তোমার যদি এটা কঠিনই মনে হয় যে স্যার আমি এই 45 ডিগ্রির মানটা আমি বুঝতে পারলাম না, তো আরো সহজ একটা টেকনিক আমি তোমাকে বলে দিই। তো সাইন 45 এবং cos 45 এই দুইটার মানই হচ্ছে 1/√2। মান কত? সাইন 45 এবং cos 45 তোমার কাছে যদি একটু কঠিনই মনে হয়, তুমি এটা দুইটা মনে রাখলে, যেহেতু সাইন 45 এবং cos 45 এর মান একই, সাইন 45 ডিগ্রি 1/√2, cos 45 degree 1/√2। তো আশা করি মোটামুটি তোমরা এই ডিগ্রির মানটা এই হাতের সাহায্যে বের করতে পারবে, ঠিক আছে? তো এরপরে আসো সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র, অর্থাৎ সমকোণী ত্রিভুজের যে ত্রিকোণমিতিতে মান বের করার সিস্টেম আছে, তো তোমরা একটু এটা দেখে নাও। তো এই যে এরকম একটা সমকোণী ত্রিভুজ থাকবে, আর এই কোণটা এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, অথবা দুই জায়গায়ও থাকতে পারে। তো যখন দেখবা যে এইখানে কোণ আছে তাহলে এটা ভূমি, আর এটা লম্ব, আর এটা হচ্ছে অতিভুজ। আর যদি বাই চান্স কোণটা তোমার কোণটা এইখানে থাকে তাহলে এইটা ভূমি ধরবা, এইটা লম্ব, আর এইটা হচ্ছে তোমার অতিভুজ। ঠিক আছে? এইভাবে তোমাকে সমকোণী ত্রিভুজটা আগে ধরে নিতে হবে, লম্ব, ভূমি, অতিভুজটা ধরে নিতে হবে। ধরে নেওয়ার পরে তোমার এখানে একটা সূত্র আছে, তোমরা যেটা ক্লাস 8 থেকে পড়ে আসতেছো, সেটা হচ্ছে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার। তো তোমরা এই সূত্রটা মুখস্থ করবা। কি জন্য করবা? এখান থেকে লম্ব, ভূমি, অতিভুজ এই তিনটার ভিতরে দুইটা দেওয়া থাকবে, আরেকটা দেওয়া থাকবে না, সেটা তোমাদের করে বের করতে হবে। তো তোমরা এই সূত্রটা জাস্ট মনে রেখো, অঙ্ক করানোর সময় তোমাদেরকে আমি অঙ্ক করে মান বের করে তোমাদেরকে দেখাবো। ওকে, তো এটা সূত্রটা মনে রাখবা। এবং এইখানে তোমাদের সাইন, কস, ট্যান এর মান আছে, তো সেটা তোমাদেরকে নির্ণয় করতে হবে। ও আচ্ছা, আমাদের একটা মিস্টেক হয়ে গেল, সেটা হচ্ছে আমরা সাইন এবং কসের ক্ষেত্রে ডিগ্রির মান বের করছি, স্যার আপনি ট্যানের ক্ষেত্রে তো দেখালেন না, তাই না? তো ট্যানেরটা বের করবা না, ঠিক আছে? এটা কি করবা একটু দেখো, এই ট্যান তিনটা মান আছে, ট্যানের কয়টা মান? এই তিনটা মান একটু মুখস্থ করবা, এটা তোমার মুখস্থ করতে হবে। তো ট্যান তোমার যদি এখানে 45 ডিগ্রি হয় তাহলে এটার মান হচ্ছে 1, এটা যদি 60 ডিগ্রি হয় এটার মান হচ্ছে √3, এটা যদি 30 ডিগ্রি হয় তো এটার মান হচ্ছে 1/√3। একটু মিলাই পড়বা, 1 √3 1/√3, ঠিক আছে? এই তিনটাই মান, আর কোনো মান নাই। তো সাইন যদি বাই করতে পারো, কট কি হবে? বিপরীত হবে, এরকম। আশা করি তোমরা এটা পারবা, মুখস্থ করতে পারবা। আর তোমরা যদি বলো যে স্যার আমরা ডিগ্রির মান মুখস্থ করে নেব, না সমস্যা নেই, কিন্তু টেকনিকটা মনে রাখলে কি লস আছে, সমস্যা আছে? বাই চান্স তোমার মনে পড়তেছে না, মুখস্থ করছো, মুখস্থ বিদ্যা বেশি দিন মনে থাকে না, ঠিক আছে? তো তোমরা এটা ইউজ করতে পারো। এরপরে দেখো, আমি যেটা বলতে চাইছিলাম যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমাদের যে সাইন কস ট্যানের যে সূত্রগুলো আছে সেই সূত্রটা আমরা কিভাবে মনে রাখবো। যখন তোমাকে বলবে তুমি সাইনের সূত্র বলো, তোমাকে স্যার প্রশ্ন করলে তুমি বলো সাইনের সূত্র বলো, তখন তোমাকে সাইনের সূত্র বলতে হবে। আমি বললাম যে কসের সূত্র বলো, বলবা। যদি বলে ট্যানের সূত্র বলো, বলবা। এটা একটা ছন্দের মাধ্যমে মনে রাখতে পারো, যেটা সবাই করে আর কি। তো আমিও তোমাদের একটু বলে দিচ্ছি। সাইনতে তুমি মনে রাখবা হচ্ছে সাগর, কি মনে রাখবা? সাগরে লবণ আছে।
এটা মনে রাখলে তুমি সূত্রটা অটোমেটিক পেরে যাবে। কারণ এই যে লবণতে হচ্ছে লম্ব আর আছে মানে হচ্ছে অতিভুজ। তো তুমি যখন বলবা যে সাগরে লবণ আছে, লবণতে লম্ব আছে মানে অতিভুজ, তাহলে আমার সূত্র আসতেছে হচ্ছে লম্ব ডিভাইডেড অতিভুজ। একইভাবে আমি কসেরটা, তোমাকে যদি স্যার প্রশ্ন করে কসের সূত্র কও, তুমি জাস্ট ছন্দটা মনে রাখবা। কসের সূত্র কবরে ভূত আছে, মানে শেখানোর জন্য আর কি, কবরে ভূত আছে, তাহলে দেখো কবরে মিলানোর জন্য আমি এটা বলছি আর কি, ভূত আছে। তো এখানে কসতে মনে রাখবা কবর, সাইনতে মনে রাখবা সাগর। তো কবরে ভূত আছে, ভূততে কি ভূমি, আর আছে মানে কি মনে রাখবা অতিভুজ। তো এটা সূত্র কি আসতেছে? ভূমি বাই অতিভুজ। আর এই যে ট্যান, এই যে ট্যানতে কি মনে রাখবা দেখো, ট্যানতে মনে রাখবা টেরা, টেরা লম্বা ভূত। তো ট্যানতে কি মনে রাখবা টেরা। যখন তোমাকে স্যার বলবে ট্যানের সূত্র কও, তখন মনে রাখবা টেরা, তাহলে টেরা লম্বা ভূত, লম্বা তাহলে লম্বা বাই ভূমি, লম্বাতে লম্বা আর ভূতে ভূমি। তো এই তো আমার সূত্রগুলো শেষ হয়ে গেল। তো এখন যদি তুমি বলো যে স্যার আপনি সাইন কস ট্যান দেখালেন, তাহলে এগুলাকে কি করব? তো ওগুলা হচ্ছে এগুলোর বিপরীত, তোমাদেরকে আমরা আগেই বলছি বিপরীত। সাইনের মান আছে হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে কোসেক কি হবে? অতিভুজ বাই লম্ব। এইভাবে সবগুলো তোমাকে করতে হবে। তো এই সূত্রগুলো অবশ্যই অবশ্যই তুমি মুখস্থ করবা। পার্ট 1 এবং পার্ট 2-তে তোমার ত্রিকোণমিতির যাবতীয় সূত্র আমি তোমাকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। তো এই দুইটা পার্ট তোমাদের কমপ্লিট করতে হবে। করার পরে তোমাদের অনুশীলনীর অঙ্ক সহ ত্রিকোণমিতির যাবতীয় যত সমস্যা আছে আমি তোমাদেরকে সমাধান করে দেব, এবং আশা করা যায় যেখান থেকে প্রশ্ন করুক তুমি অ্যান্সার করতে পারবে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।